শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব খুব ভালো আছি। রাধাগোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে রবিবার, রবিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। যতই ভাবি যে রবিবারটা শুধু আমার, আমার জন্যে, তো শুধু শুধু পড়ে পড়ে বসে বসে থাকবো, শুয়ে বসে, কারণ প্রত্যেক দিনই এত তাড়া থাকে, তোমরা অনেকেই জানো, তো সেটা আমার হওয়ার নয়। তো দেখো তোমরা দেখতেই পেলে, দেখলে নাকি জানি না, বর সব পয়সা টাকা পয়সা যা আছে বার করে নিয়ে প্যান্টটা ধরিয়ে দিলে, এটা হচ্ছে কাচতে হবে। আর এই যে এগুলো সব কাচতে হবে। সকালটা আমার এভাবেই শুরু হচ্ছে, তো দেখতে থাকো, আশা করি সারাদিন ভালো লাগবে। আর একটা জিনিস দেখাই, চলো। এই ফুলটার আমি নাম জানি না, এখানে দেখো কতগুলো, দেখো কত সুন্দর হয়েছে দেখো। তো তোমরা যদি যারা জানো নামটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে?
সব কাজ বাজ সমস্ত কিছু হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো, ঘামে একদম পুরো জর্জরিত অবস্থা। স্নান করে নিই, কাপড় ছেড়ে সব করে নিচ্ছি, কাপড় কেচে। তো স্নানটা একটু বেলায় করবো আজকে, একটু মাথায় শ্যাম্পু করবো, সেই কারণে আগে ওদেরকে ঠান্ডা করি, তারপর অন্য কিছু করবো। তো দেখো সব কিছু হয়ে গিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো বর গেছে হচ্ছে বাজারে, আজ যেহেতু রবিবার তাই বাজার করতে গেছে। আর আবদার করে গেছে যে পরোটা আজকে বাড়িতে আছি, তো পরোটা হবে, সাথে হবে আলুর দম। আর দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর বাজার গেছে মাংস নিয়ে আসবে, আর যেহেতু আর এতে আলুর দম। তো চলো করে নিই রবিবার, তো কী কী বাজার নিয়ে আসে দেখি। আমি আগে ঝটপট চলো আটাটা, এই রুটিটা পরোটাটা করে নিই।
গেল দেখি ঢালতে গিয়ে পড়ে গেল। কয় ছাল? হ্যাঁ
কি জানি,
তোমার বর বললো যে ছাল শুদ্ধ মাংস নিয়ে যাবো, তো একটারও ছাল আমি দেখতে পাচ্ছি না গায়ে, তো একটারও ছাল নেই। তো এইমাত্র বাজার থেকে এলো, আর আমার সবই হয়ে গেছে, ভাতটা এখনো হয়নি। ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রাখবো, আর বর করবো রেডি করে দিয়ে ভাতটা নামিয়ে স্নানটা করে নেবো পুজো করে।
মশলা কিছু মাখাবো না, শুধু এই সর্ষের তেল আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এইসবই মাখাবো। তো এরকম করে রেখে দিলে সব মশলাগুলোর ভেতরে ঢুকে যায়, ভালো বেশ টেস্টটা ভালো আসে, অন্য কিছু না। আর সাদা ফ্যাট ফ্যাট করা করবে না। তো অনেকটাই বেলা হয়ে গেছে, খেয়ে নাও।
তো ভাতটা দেখো এখনও হয়নি, কারণ এটা হচ্ছে পুরোনো মিনিকেট চাল, তো প্রচুর ফোটে চালটা, তো এখনও হয়নি, এখনও বাকি আছে। আর এখানে দেখো ওদের ভাত বসিয়েছি এটা, কারণ ওদেরকে বেশি তেল মশলা এখন দিচ্ছি না, আমার বাড়িতে যারা থাকে। আর এখানে দেখো বরকে সব রেডি করে দিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, আর মাংসটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে দেখো আলু কেটেও রেখে দিয়েছি। আর বরের খাওয়া হয়ে গেছে, আমি এখানে খাচ্ছি হচ্ছে মুড়ি আর আলুর দম। আর দেখো বর ওখানে গেম খেলছে, বসে বসে খেয়ে দে। তো ভাতটা না বাড়লেই কাটাতেই তরকারিটা করবে। আর আমি মুড়িটা খেয়ে যাবো স্নানে। আর কাটে মাংস রান্না করলে না টেস্টটা ভালো হয়। তো ভাত নামিয়ে এবার বর এসে তরকারিটা করবে।
স্নান করে পুজো দিয়ে একদম সব রেডি, আর রান্নাও হয়ে গেছে। দেখো
পুরো একদম ঝোল ফুটছে টকবক করে, টেস্ট দারুণ হয়েছে কাঠের উনুনে।
দেখো এত কিপটে, নাপিতকেও পয়সা দেবে না। দেখতে পেয়েছো মুখটা? ভালো করে দেখো এই মালটাকে। তো দাড়িটাও বাড়িতেই কাটছি।
শুভ দুপুর বন্ধুরা। তো দেখো ছেলে এই যে খাচ্ছে, এটা মুরগিতে না পাখিতে না কিসে আঁচড়ে খাচ্ছে, বা তোমরা বুঝে নাও, ঠিক আছে? আমি তো বলে দিলাম আমার ছেলে, বা তোমরা বুঝে নাও পাটটা দেখে। আর দুপুরে এই যে হয়েছে স্যালাড, এই যে কেটেছি পেঁয়াজ আর হচ্ছে লেবু আর এই যে মাংসের ঝোল আর ভাত। তো বাইরে প্রচণ্ড মেঘ করেছে, ওকে আগে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিক, তারপরে জামা কাপড়গুলো সব আছে তুলবে। তাও চারটি তুলে নিয়েছি, আর যেগুলো আছে সে প্রচণ্ড মেঘ করেছে। কত পাখি এসছে দেখো, পাখিগুলোকে দুটো খেতে দিতে হবে এখানে। আর এই যে ওরা দুজন মিলে শাশুড়ি মা দিদি জ্বালন তুলছে। মেঘ করেছে প্রচণ্ড, তার সাথে হাওয়াও দিচ্ছে। ভাবলাম ওয়েদার কেটে যাবে, শ্রাবণ মাসের আজকে দু তারিখ হলো, মনে হয় আর হবে না। তো তাও দেখো বাইরের ওয়েদারটা বাজে একদম।
শুভ বৈকেল বন্ধুরা। তো ওই দেখো বর বেরিয়ে যাচ্ছে বাজারেতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা নয়, রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় আটটা দশ কুড়ি। আর আমার রোজকার কাজ যেটা, তো থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, মেয়েদের যেটা সংসারের কাজ, তো দেখো সেটা আরম্ভ করে দিয়েছি। আর সেটা হচ্ছে রাতের খাবার, রুটি। এই যে হচ্ছে গরম গরম রুটি আর মাংস আছে, তোমরা সেটা জানোই, তোমাদেরকে আর নতুন করে কি বলার আছে বলো বন্ধুরা। তো এই যে রুটি আর মাংসের সাথে আর কিছু করবো না। এক মিনিট, হ্যাঁ দেখাচ্ছি মাংসটা, দাঁড়াও। এই যে, তো চলো রুটিটা করে নিই, তারপরে ছেলেকে খেতে দেবো, দিয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলবো।
শুভরাত্রি বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে দশটা। তো বর দেখো এইমাত্র এলো, আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে বাইরে। আর ব্যাঙগুলো দেখো, যত রাজ্যের ব্যাঙ এখানে জড়ো হয়েছে। আর ছেলের এখানে খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ফোন দিইনি বলে রাগে শুয়ে পড়েছে। তো চলো তাহলে কি আর বলবো, অনেকটাই রাত হয়ে গেল, এবার আমরা সব খাওয়া দাওয়া করি। টাটা, শুভরাত্রি, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। রাধে রাধে, সবাই ভালো থেকো।